হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হওয়া Iran এর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জন্য কান্না করছেন আফগানিস্তানের নেতারা। রাইসির মরদেহের সামনে হাত তুলে মোনাজাত করেন আফগান নেতারা। তারা আল্লাহর কাছে রাইসির জন্য দোয়া করেন। এ সময় অনেককে ডুকরে কাঁদতে দেখা যায়। উনিশ মে রাতে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান Iran এর প্রেসিডেন্ট। ওই সময় তার সঙ্গে একই হেলিকপ্টারে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ আরও আটজন। বাইশ মে সবার জানাজা পড়ান দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। তেহরান বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত এই জানাজার নামাজে লাখ লাখ মানুষ অংশ নেন। জানাজার এ নামাজের একটি ভিডিও খামেনির এক্স অ্যাকাউন্ট থেকে প্রকাশ করা হয়েছে। এতে দেখা যাচ্ছে বৃদ্ধ খামেনি লাঠিতে ভর করে মরদেহগুলোর কাছে এগিয়ে আসছেন। এরপর তিনি সমবেত সকলকে নিয়ে জানাজার নামাজ পড়েন। তেষট্টি বছর বয়সী রাইসি দু হাজার একুশ সালে দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হন। ধার্মিক হিসেবে পরিচিত রাইসি Iran এর পরবর্তী ধর্মীয় নেতা হবেন বলেও ধারণা করেছিলেন অনেকে। তবে তার আগেই হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন তিনি। রাইসির চিফ অফ স্টাফ জানিয়েছেন, হেলিকপ্টারটি মাটিতে আছড়ে পড়ার সাথে সাথেই প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ মোট সাতজন প্রাণ হারান। এই সময় শুধু বেঁচে ছিলেন একজন, কিন্তু দুর্ঘটনায় গুরুতর আহত হওয়া ওই ব্যক্তি তিন ঘণ্টা পর মারা যান। তিনি মারা যাওয়ার আগে দুর্ঘটনা সম্পর্কে অন্যদের অবহিত করতে সমর্থ হয়েছিলেন। রাইসিকে বহনকারী হেলিকপ্টারটিতে বিধ্বস্ত হওয়ার আগে কি ঘটেছিল সে সম্পর্কে Iran এর প্রেসিডেন্টের chief of staff Gholam Hossein Esmaili জানিয়েছেন বিস্তারিত। Iran এর রাষ্ট্রীয় টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রেসিডেন্ট রাইসির কপ্টার যেখানে বিধ্বস্ত হয়েছিল, Iran এর সেই ভারজাকান অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি উড্ডয়নের শুরুতে এবং বেশিরভাগ সময় জুড়েই ভালো ছিল। আজারবাইজানের সাথে Iran এর সীমান্তে বাঁধ উদ্বোধনের অনুষ্ঠান থেকে ফিরে আসার পথে প্রেসিডেন্ট রাইসির বহরে তিনটি হেলিকপ্টার ছিল, আর এর একটিতেই ইসমাইলি ছিলেন। উড্ডয়নের এক পর্যায়ে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হলেও অন্য দুই হেলিকপ্টার নিরাপদে অবতরণ করে। তিনি বলেন, ঘটনার দিন দুপুর একটার দিকে হেলিকপ্টারগুলো যাত্রা শুরু করে। স্থানীয় সময় উনিশ মে ওই এলাকার আবহাওয়া স্বাভাবিকই ছিল। প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি মাঝখানে ছিল, আর এর সামনে ও পেছনে ছিল অন্য দুই হেলিকপ্টার। তিনটি হেলিকপ্টার নিয়ে গঠিত এই বহরের দায়িত্বভার ছিল প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারের পাইলটের উপর। ইসমাইলি বলেন, যাত্রা শুরুর পঁয়তাল্লিশ মিনিট পর রাইসিকে বহনকারী হেলিকপ্টারের পাইলট কাছাকাছি থাকা মেঘ এড়াতে অন্য দুটি হেলিকপ্টারের পাইলটকে আরও উঁচুতে উঠে ভ্রমণ করার নির্দেশ দেন।
সে সময় পর্যন্ত প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি ছিল মাঝে এবং এর সামনে ও পেছনে অন্য দুটি হেলিকপ্টার ছিল। তবে হঠাৎ রাইসির হেলিকপ্টার উধাও হয়ে যায়। ইসমাইলি বলেন, মেঘের উপর দিয়ে উড়ে যাওয়ার ত্রিশ সেকেন্ড পর তাদের পাইলট লক্ষ্য করেন মাঝখানের হেলিকপ্টারটি অদৃশ্য হয়ে গেছে। এরপর তাদের পাইলট বৃত্তাকারে ঘুরতে থাকেন এবং হেলিকপ্টারটি খুঁজতে থাকেন। ইসমাইলি আরও বলেন, এরপর রেডিও ডিভাইসের মাধ্যমে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটির সাথে যোগাযোগ করার একাধিক প্রচেষ্টা চালানো হয়, কিন্তু সেটি সম্ভব হয়নি। আবার মেঘের কারণে তাদের হেলিকপ্টার আরও নিচে নামতে পারছিল না। এরপর তাদের হেলিকপ্টারটি সামনের দিকে আবারও তাদের যাত্রা শুরু করে এবং কিছু সময় পরই নিকটবর্তী একটি তামার খনিতে অবতরণ করে। অন্যদিকে রাইসিকে বহনকারী কপ্টার আছড়ে পড়ে তারা সবাই নিহত হন। আহমদুল্লাহ শিকদার, কালবেলা ডেস্ক।